আজকে আপনাদের দেখাবো শেড ক্লিনিং, শেড কিভাবে হোয়াইট ওয়াশ করবেন। এই দেখুন, আমরা শেডে যে হোয়াইট ওয়াশটা করি, কেউ চুন ছড়িয়ে দিই, কেউ লিটার ঝেড়ে দিয়ে করে দিই, এইভাবে করবেন না। ওটা করলে না দেওয়া দেওয়ার সমান হয়ে যায়। এই দেখুন, এই যে গর্তগুলো, ছোটো ছোটো গর্ত যেগুলো ছিল সেগুলো মাটি দিয়ে ভরাট করে দেন। অল্প অল্প মাটি লাগবে সেখানেগুলো দিয়ে, তার ওপর দিয়ে ভালো করে চুন গুলে ভালো করে হোয়াইট ওয়াশ করুন, ভালো করে একদম ঘরটা এমন সাদা ঝকঝক ঝকঝক করবে। পুরনো ঘর কিন্তু ঝকঝক ঝকঝক করে। এতে আপনার মাটি থেকে তৈরি যেসব ডিজিজগুলো আছে সেগুলো কম থাকবে। পাখির কক্সি, নাড়িতে ঘা বা ভাইরাল ডিজিজ থেকে অনেক সুরক্ষিত হবে এবং মাটিতে আপনার লিটারটা ভিজবে না। অনেক রকমের ফ্যাসিলিটিটা আপনি এইভাবে পাবেন। এটাকে করে এখানে আর একটা ভুল করেছে, যেগুলো আমাদের এই যে খুঁটিগুলোকেও, এই যে প্লেয়ারগুলো খুঁটিগুলোকেও রং করে দেবেন, পেন্ট করে দেবেন চুন দিয়ে। আর এই চুনটা একটু হালকা হয়ে গেছে, আর একটু মোটা দেওয়া উচিত ছিল। এবং প্রত্যেক লটে করতে করতে দেখবেন একটা সময় গিয়ে এই মাটিটা এত শক্ত হয়ে যাবে যে আপনি কোদাল দিয়েও কাটতে পারবেন না। তখন আপনি লিটার পা দিয়েও গুটিয়ে ফেলে দিতে পারবেন, কোদাল দিয়ে কাটতে হবে না। এবং প্রত্যেক লটে যদি আপনি এইভাবে না করেন, একটা সময় দেখবেন প্রত্যেক লটে আপনার হাফ ইঞ্চি বা হাফ ইঞ্চি একটু কম করে মাটি চলে যাচ্ছে। আপনি 10 লিটার 10টা 15টা লটের পর দেখবেন আপনার এখানে 5 ইঞ্চি কমে গেছে, গর্ত হয়ে গেছে ঘরের ভিতরে। এইভাবে হোয়াইট ওয়াশ করবেন।